দু হাজার আমি দাবি রেখেছি পশ্চিম বাংলায় দু হাজার ছাব্বিশে যত এম এলএ দেওয়া হবে আমরা ওই এমএলএ দেখতে চাই যে এর মন মানসিকতা যদি হিন্দু হয় তাকে আমরা বাংলার মানুষ চাই না যে এমএলএ মন মানসিকতা মুসলমান হবে বাংলার মানুষ সেই এমএলএকে আমরা চাই না যে এমএলএর মন মানসিকতা হবে মানুষ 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 আমরা সেই এমএলএকে আমরা দু হাজার ছাব্বিশে দেখতে চাই অনেক এলাকায় আমরা এমএলএ দেখেছি যারা জনপ্রতিনিধি আপনারা যদি কেউ তথ্য চান আমি দিয়ে দেবো এমন এমন এমএলএ এবং পশ্চিম বাংলায় আছে যারা তার নিজের মাকে ভাত দেয়নি খুদার কসম বলছি এমএলএ তার মাকে ভাত দেয় না এমএলএ তার বাবাকে ভাত দেয় না আর সেই এমএলএ বাংলার মানুষের জন্য কি ভাবতে পারে এই এম আমরা দেখেছি এই ধরনের এমএলএ আমরা দেখতে চাই না আমরা পশ্চিম বাংলা এমএলএ দেখতে চাই তাপস চ্যাটার্জির মহাশয়ের মতন এই এমএলএ দেখতে চাই কারণ আমি তাপস চ্যাটার্জি মহাশয়ের বহুত অনুষ্ঠানে দেখেছি দেখে অবাক হয়েছি এই মানুষটা আজকে একটা অনুষ্ঠান করলো কাল থেকেই ভাবে আরেকটা কি অনুষ্ঠান করবো আবার একটা অনুষ্ঠান করার পরে ভাবে তারপর দিনে আর কি অনুষ্ঠান করব যে মানুষটা মানুষের জন্য ভাবে অতএব এই বাংলায় যারা মানুষের পাশে থাকবে আমরা তাদের পাশে থাকব। বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের নিয়ে যদি কেউ দু নম্বরই করে তাদের কোমরে লাথি মেরে খাদে ফেলবো দু হাজার ছাব্বিশে আপনারা রাজি আছেন তো এটা হাত তুলে দেখান রাজি আসেন কেউ হাতটা উঠছে না কেন হাত তুলে দেখান রাজি আছেন তো হ্যাঁ ওই ভোটের সময় সংখ্যালঘু মুসলমান আমরা হব জামাই বাবু বুনাই আর ভোট হয়ে গেলে আমরা সালা হব অত সহজ নাই সেই এম আমরা চাই না সেই এমপিকে আমরা চাই না সেই জনপ্রতিনিধি আমরা চাই না আমরা ফুরফুরা দরবার থেকে তাপস চ্যাটার্জি এবং আজিজুর রহমান ভাইয়ের জন্য দুয়া চাই ইনারা যেন সারা জীবন মানুষের জন্য থাকেন মানুষের পাশে থাকেন আমি তাপস চ্যাটার্জি মহাশয়ের একটা কথা বলবো কোনো একজন মুসলিম বড় ধর্মগুরু ইনি বলেন নে আমাকে কিন্তু পাশ থেকে আমি শুনে নিছি শুনে নিছি খুব নাম করা যার জানাজের নামাজে অন্তত পঞ্চাশ থেকে সত্তর থেকে এক লক্ষ মানুষ হাজির হয়েছিল যার জানাজারে সত্তর থেকে এক লক্ষ মানুষ হাজির হয়েছিল সেই মানুষটা হসপিটালে মারা গেছে যেটা আমার কানে পড়েছে বাইশ থেকে তেইশ লক্ষ টাকা বিল হয়েছে বিল হয়েছে তারা লাশ বের করতে পারে না এই তাপস চ্যাটার্জি যে মহাশয় শুনেছে ওই বডিটা লাশটা বের করতে পারে না আমার কাছে খবর আছে ইনি গিয়ে সব বিল মিটিয়ে দিয়ে তাদের বলল তোমার বাবাকে তোমার দাদুকে তোমরা নিয়ে যাও সেই মানুষ শুধু ইনি মুসলমানদের জন্য ভাবে না ইনি হিন্দুদের জন্য খ্রিস্টানদের জন্য ভাবে না ইনি মানুষের জন্য ভাবে আমার হুজুর পিক রহমাতুল্লা আলাইহে উনি দোয়া করতেন রাজনীতির নেতা নেত্রীদের জন্য আমার পাঁচ পীর আব্বাজান চাষাজানেরা দোয়া করতেন তাদের কাছে দুয়া যখন চাইতে আসতেন সেই দোয়া এই কোরআনের মজলিস থেকে আমিও চাইবো যারা দেশের দশের মানুষের সেবা করবে আল্লাহ তালা যেন তাদের জয় করেন এই দোয়া চাইব এরপরে আমি একটু বক্তব্য রাখার জন্য বলবো কী নাম জনাব ছবি ভাইকে একটু বলবো আপনি দুই একটা কথা বলেন वालेकुम अमेक वरहरक हुजूर हर साल प्रोग्राम करते हैं कुरान का कंपटीशन बहुत ही अच्छा लगता है